This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Asansol মহিলা উদ্যোগের আয়োজনে শনিবার রবীন্দ্র ভবন সংলগ্ন বিএন এর মোড়ে অনুষ্ঠিত হল রাখি বন্ধন উৎসব। পুলিশ প্রশাসনের আধিকারিক, রাজনৈতিক নেতা ও সমাজের বিভিন্ন স্তরের মানুষ অংশ নেন এই অনুষ্ঠানে। ভ্রাতৃত্বের বন্ধনে সবাইকে একত্রিত করতেই এই উদ্যোগ বলে জানালেন আসানসোল মহিলা উদ্যোগের সদস্যা সুদেষ্ণা ঘটক মহাশয়া।
আজকে আমরা আজকে আমরা মহিলা উদ্যোগ থেকে, আসানসোল মহিলা উদ্যোগের তরফ থেকে রাখি বন্ধনের আয়োজন করেছি। আমরা সকল পথ আসানসোলে সকল পথচারীদের রাখি পরিয়েছি, হ্যাঁ, এবং আমাদের যারা ভাই, হ্যাঁ, সবাইকেই আমরা এই রাখির আয়োজন করেছি। তার একমাত্র কারণ হচ্ছে সৌ রাখি হচ্ছে সৌভ্রাতৃত্বের ভ্রাতৃত্বের বন্ধন। তো সেই ভ্রাতৃত্বের আজকের দিনে যেটা সবথেকে মানে প্রয়োজন, সেই ভ্রাতৃত্বের বন্ধনে সকল মানুষকে বাঁধার জন্য আজকে আমরা সবাই মিলে মহিলা উদ্যোগের সদস্যরা মিলিত হয়েছি এবং আমরা সবার হাতে রাখি পরাচ্ছি। আমরা প্রতি বছরই এটা করি, এবছরও করেছি এবং রাস্তার সমস্ত পথচারীদেরও আমরা রাখি পরাচ্ছি।